হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আজকে চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে আমি আর সুব্রত অনেক দিন পর ঘুরতে বেরিয়েছি। তো এখন চলে এসেছি ব্যারাক স্কোয়ার ময়দানে। তো এখানে বেশ কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে ডিনার করতে যাব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখবে।
তো প্রথমেই তোমাদের একবার দেখিয়ে দিই যে রাতের বেলা স্কোয়ার ফিল্ড কেমন লাগে দেখতে। তো আমি তো অনেক দিন পরে এলাম, আমার খুব ভালো লাগছে এসে। তো স্কোয়ারে এসে সুব্রতকে প্রথমেই বললাম যে চলো স্কোয়ারের এক চক্কর মেরে আসি। স্কোয়ারের এক চক্কর মেরে সোজা চলে এলাম I love বহরমপুরের সামনে। তো তোমরা যারা যারা স্কোয়ারে এসেছো তারা খুব ভালোভাবেই জানো যে এটা বেশ কিছুদিন হলো, মানে বেশ কিছু বছর হলো নতুন করেছে। তো আমি হাঁটতে হাঁটতে চলে গেলাম I love বহরমপুরের সামনে। তো ভাবছিলাম এখানে কয়েকটা ছবি তুলবো। তো ওখানে তো বেশ কয়েকটা ছবি তুললাম, তারপরে সোজা চলে এলাম মাঠে। তো মাঠে বসে বেশ কিছুক্ষণ গল্প করছিলাম। তো স্কোয়ার ঘোরা তো হয়ে গেল, এবার স্কোয়ার থেকে বেরিয়ে পড়বো। তো তোমাদের তো আগেই বলেছিলাম যে ব্যারাক স্কোয়ার ঘোরার পরে আমরা ডিনার করতে যাব। তো এখন ভাবছি যে কোথায় ডিনার করতে যাওয়া যায়। তো চলে এলাম শিল্প তালুকে। তো শিল্প তালুকের ভেতরে অলিভ গার্ডেন, তো সেখানে ডিনার করতে যাব। তো বিয়ের আগে থেকে এখানেই আমরা হামেশাই ডিনার করতে আসতাম বা খেতে আসতাম। তো আজকে অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাচ্ছে, তাই জন্য সুব্রতকে বললাম কি যে চলো এখানেই যাই। তো চলো আমরা চলে এসেছি, পৌঁছে গেছি অলিভ গার্ডেন। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। তো বন্ধুরা, আমি আর সুব্রত তো ভেতরে ঢুকে বসে পড়েছি। তো আজকে রেস্টুরেন্ট বেশ ফাঁকা ফাঁকাই ছিল। এবার বেশি দেরি না করে চলো দেখে নেওয়া যাক যে কি খাবার খাবো, কি অর্ডার দেওয়া যায়। আমি তো মেনু কার্ড নিয়ে বসে পড়েছি। এই জায়গাটাতেই আমার বিশাল কনফিউশন হয়, মেনু কার্ড হাতে পেলেই আমি বুঝতে পারি না যে কি অর্ডার দেব। তো অর্ডার তো দিয়ে দিয়েছি, এবার খাবারের জন্য অপেক্ষা করছি। তো ছোট্ট করে তোমাদের একবার ভেতরের ইন্টেরিয়ারটা দেখিয়ে দিই। তো অর্ডার দেওয়া তো 15-20 মিনিট হয়ে গেল, দেখা যাক কখন খাবার আসে। তো তার মাঝেই তো আমি সুব্রতর একটা ছোট্ট শট নেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু বেচারা লজ্জা পাচ্ছিল। তো অনেকক্ষণ অপেক্ষার পর অবশেষে আমাদের অর্ডার তো চলে এলো। তো তোমাদের একবার দেখিয়ে দিই কী কী অর্ডার দিয়েছিলাম। চিকেন মশলা, চিকেন দো পেঁয়াজা আর লাচ্ছা পরোটা অর্ডার দিয়েছিলাম। তো দেখা যাক এতগুলো খাবারের মধ্যে আমরা দুজন কতটা শেষ করতে পারি। তো আমি তো আমার আর সুব্রতর জন্য খাবার সার্ভ করে নিচ্ছিলাম। সুব্রত সামনে বসেছিল, বেশ প্রবলেম হচ্ছিল ওকে খাবার সার্ভ করে দিতে, কিন্তু আমাকে খাবার সার্ভ করে দিতে বলছিল ও। তো আমার তো আর তর সইছিল না, আমি তো খেতে আরম্ভ করে দিলাম। খাবারগুলো দেখে যা টেস্টি লাগছিল, এবার খেয়ে দেখা যাক কতটা টেস্টি। তো আমি তো খেতে শুরু করলাম।
আজকে অনেক দিন পরে এই খাবারের টেস্ট আবার পেলাম। তো বিয়ের আগে তো হামেশা এখানে আসা হতো, খাওয়া দাওয়া হতো, তো আজকে অনেক দিন পর আবার সেই পুরনো খাবারের স্বাদ পেলাম। তো আমাদের লাচ্ছা পরোটা তো শেষ হয়ে গেছিলো, আমরা অর্ডার দিয়েছিলাম, কিন্তু তখন সেটা অ্যাভেলেবেল ছিল না বলে আবার নান অর্ডার দিতে হলো। তো চলে এসছে আমাদের গরম গরম বাটার নান। তো আমরা তো দুটো নান অর্ডার দিয়েছিলাম, কিন্তু আমার পেটে তো প্রায় জায়গা ফুরিয়ে এসেছিলো, আমি জানি না কতটা কি খেতে পারবো, আর বাকিটা সুব্রতকেই খেতে হবে। তো এখানে চিকেন দো পেঁয়াজা দিয়ে আমরা বাটার নানটা ট্রাই করছিলাম। তো ফার্স্ট বার এই কম্বিনেশনটা আমরা ট্রাই করছি, তো খেয়ে দেখা যাক কেমন লাগে। বাটার নানটা তো অসম্ভব টেস্টি ছিল, আর তার সাথে সাথে চিকেন দো পেঁয়াজাটাও খুবই টেস্টি ছিল। তো লাচ্ছা পরোটা আর চিকেন মশলার কম্বিনেশন ট্রাই করার পর এটাও আমাদের খুব ভালো লাগলো। তো এতগুলো খাবার তো আমরা খেলাম, তো সেটাকে তো হজম করতে হবে, তার জন্য অর্ডার করে নিলাম masala cold drinks. As usual অলিভের বাকি খাবারগুলোর মতো এই মাসালা কোল্ড ড্রিঙ্কসটাও খুবই টেস্টি ছিল, প্রচণ্ড রিফ্রেশিং লাগছিল।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেল। তো আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেছি, তো এবার বাড়ির দিকে যাব। তো আজকের এই মিনি ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের ভিডিওতে, বাই।